সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা 6 ইঞ্চি গোড়ায় ভাইব্রেটর condom. তো এই condom টা কি কি কাজ করে আজ আপনাদেরকে জানাবো। এটা যেসব ভাইয়েরা সময় বেশি পান না বা আপনার পার্টনারের চাহিদা মেটাতে পারছেন না, তারা এটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করার ফলে কি হবে, আপনার এই জিনিসটা দেখেন, অনেকে 4 ইঞ্চি আছে বা 5 ইঞ্চি আছে, এটা আছে 6 ইঞ্চি। এটা পরলে এটা আপনার প্যান্টটা 6 ইঞ্চি দেখাবে এবং কি এটার ভাইব্রেটর কারণে আপনার পার্টনারের চাহিদাটা কিছুটা হলেও মিটবে। আর আরেকটা বিষয় হচ্ছে, এটা কিন্তু ওয়ান টাইম না, এটা মিনিমাম 1 থেকে 2 বছর ব্যবহার করতে পারবেন, কারণ এটার ফিটনেস একটু মোটা। বাজারে যে সাধারণ condom গুলো থাকে ওটা তো আপনার অনেক পাতলা থাকে বা ওয়ান টাইম, এটা ফিটনেসটা একটু মোটার কারণে এটা আপনারা খুব সহজেই 1 থেকে 2 বছর ব্যবহার করতে পারবেন। যাই হোক ভাই, যাদের এটা দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর বেশি কথা বললাম না। আর এটা আপনার সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই এবং কি 100 টাকা অ্যাডভান্স করলেই আমরা আপনার পার্সেলটা পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।